আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, চলছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসের ছয়টি গুরুত্বপূর্ণ নফল সিয়াম রয়েছে, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু কথা হলো, আমরা কি শাওয়াল মাসের এই ছয়টি সিয়াম পালন করতেছি? যারা পালন করেছি আলহামদুলিল্লাহ, আর এখনো আমরা যারা শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করিনি তাদের জন্য এখনো সুযোগ রয়েছে শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ এই ছয়টি সিয়াম পালন করা। শাওয়াল মাসের এই ছয়টি সিয়াম আমরা মে মাসের নয় তারিখ পর্যন্ত রাখতে পারবো। এখন চলছে এপ্রিল মাস, মে মাসের নয় তারিখ পর্যন্ত সময় রয়েছে শাওয়াল মাসের এই ছয়টি সিয়াম পালন করার। শাওয়াল মাসের এই ছয়টি সিয়াম পালন আমি কেন করব, এর গুরুত্বপূর্ণ দিক কি রয়েছে, এর ফজিলত কি রয়েছে, আসুন আমরা গুরুত্বপূর্ণ সেই দিকগুলো জেনে আসি। সম্মানিত ভাই বোন, আবু আয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করল এবং অতঃপর শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করল, সে যেন পূর্ণ এক বছর সিয়াম পালন করল। তার মানে এক বছর সিয়াম পালন করলে যে নেকি অর্জন করা সম্ভব, পুরো রমাদানের সিয়াম এবং এই শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করার মাধ্যমে আমরা পূর্ণ এক বছরের সিয়াম পালন করার নেকি অর্জন করতে পারব। সম্মানিত ভাই বোন, এই একটি মহা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, মহা একটি সুযোগ, মহা একটি সুসংবাদ। আমরা কি এটা অবহেলা করে, আমরা গাফিলতি করে ছেড়ে দিব? না, কখনো হতে পারে না। আসুন আমরা প্রত্যেকেই শাওয়াল মাসের এই ছয়টি সিয়াম পালন করি। ছয়টি সিয়াম পালন করার মাধ্যমে আমরা সারা বছর সিয়াম পালন করার নেকি অর্জন করি। সম্মানিত ভাই বোন, এই শাওয়াল মাসের সিয়াম মে মাসের নয় তারিখ পর্যন্ত সময় রয়েছে পালন করার। আপনি মে মাসের নয় তারিখ পর্যন্ত যে কোনো সময় ভেঙে ভেঙে একটি করে অথবা দুটি করে এভাবে ছয়টি সিয়াম পালন করতে পারেন।
সম্মানিত ভাই বোন, এই সিয়াম আমরা কিভাবে পালন করব? আমরা যারা মা বোন রয়েছি তাদের রমাদানের যে কাজা সিয়ামগুলো রয়েছে সেই কাজা সিয়ামগুলো আগে পালন করতে হবে নাকি শাওয়াল মাসের ছয়টি সিয়াম আগে পালন করতে হবে? এক্ষেত্রে আমাদের দুটো সুযোগ রয়েছে। এক্ষেত্রেও আমাদের জন্য মহা সুসংবাদ এবং সুযোগ রয়েছে। আমরা দুটি পদ্ধতিতেই আমরা এই শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করতে পারি। মা বোনরা যাদের কাজা সিয়াম রয়েছে তাদের জন্য আপনারা যদি পারেন রমাদানের কাজা সিয়ামগুলো আগে পালন করবেন, তারপর শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবেন। এতেও আপনার শাওয়াল মাসের সোয়াব নেকি অর্জন হবে, এতে কোনো সন্দেহ নেই। আর আপনার যদি মনে হয় রমাদানের কাজা সিয়ামগুলো পালন করে শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করলে আমার অনেক কষ্ট হয়ে যাবে, তাহলে আপনি শুধুমাত্র এই শাওয়াল মাসে শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবেন আর রমাদানের কাজা সিয়ামগুলো পরবর্তী রমাদানের আগে যে কোনো মাসে আপনি পালন করতে পারেন। এক্ষেত্রে একটি হাদিস আমরা উল্লেখ করব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি নিজেই বলেন, আমি রমাদানের কাজা সিয়ামগুলো পরবর্তী রমাদান মাসের আগে পালন করতাম তথা শাবান মাসে পালন করতাম। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রমাদানের কাজা সিয়াম পরবর্তী রমাদানের আগে যে কোনো মুহূর্তে যে কোনো মাসে পালন করা যায়। তাহলে শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ এই ছয়টি সিয়াম আপনাকে আমাকে অবশ্যই এই শাওয়াল মাসেই পালন করতে হবে। এক্ষেত্রে আসুন আমরা শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করি, সারা বছরের নেকি অর্জন করি। এই মাসে আয়ামে বীজের তিনটি সিয়াম রয়েছে, যথা তেইশ এপ্রিল, চব্বিশ এবং পঁচিশ তারিখ। এই তিনটি সিয়াম হচ্ছে আয়ামে বীজের সিয়াম। এই সিয়ামগুলো আমরা যদি পালন করি নফল সিয়াম হিসেবে এবং শাওয়াল মাসের তিনটি সিয়াম হিসেবে, এবং এই সিয়ামের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার যদি পড়ে যায় তাহলে এটাও নফল সিয়ামের মধ্যে পড়বে। সবগুলো মিলিয়ে আমার নিয়ত যদি থাকে শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করব, তাহলে সবগুলোর নেকি একসাথে মাত্র ছয়টি সিয়াম পালন করার মাধ্যমে সম্ভব। সম্মানিত ভাই বোন, এত বড় একটি অফার, এত বড় একটি মহা সুসংবাদ, মহা একটি সুযোগ আপনি আমি কি কাজে লাগাবো না? অবশ্যই কাজে লাগাবো। তাই আসুন সম্মানিত ভাই বোন, শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ এই ছয়টি সিয়াম আমরা পালন করি, সারা বছরের নেকি অর্জন করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই শাওয়াল মাসের এই ছয়টি সিয়াম পালন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।